সেই দিন শহর থেকে ট্রেনে করে রওনা হই মামার বাড়ির উদ্দেশ্যে। মামার বাড়ি আমাদের এইখান থেকে অনেক দূর হওয়ার কারণে আমার খুব একটা যাওয়া হয়নি। মামা অনেক দিন থেকেই বলছিলেন যাওয়ার জন্য, আবার কলেজ থেকেও বেশ কিছুদিনের ছুটিও পেলাম, তাই কিছুদিনের জন্য মামার বাড়ি যাচ্ছি। আমার যেতে যেতে অনেক দেরি হবে, তাই মামাকে আগে থেকেই বলেছিলাম আমাকে নেওয়ার জন্য কাউকে পাঠানোর জন্য।
স্টেশনে নেমে একটু সামনে যেতেই দেখি আমার মামাতো ভাই রাসেল দাঁড়িয়ে আছে।
কেমন আছিস রাসেল?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। বাড়ির সবাই ভালো আছে তো?
বাড়ির সবাই ভালো আছে। তোমার আসতে কোনো সমস্যা হয়নি তো?
না, তেমন কোনো সমস্যা হয়নি।
অনেক রাত হয়েছে, বাসায় গিয়ে কথা বলা যাবে।
আমিও আর কথা না বাড়িয়ে হাঁটতে শুরু করলাম।
বেশ কিছু সময় হাঁটবার পরে আমরা বাড়ির কাছাকাছি চলে আসলাম।
বাড়িতে গিয়ে সবার সাথে আলাপ হলো, খাওয়া দাওয়া হলো, এবার ঘুমানোর পালা। তুই আর রাসেল তাহলে একসাথে থাক, আর ঘুমানোর আগে দরজা ভালো করে বন্ধ করে নিস। সাবধান, কেউ ডাকলে সাড়া দিস না। মামার কথা মতো আমরা ঘুমোতে যাই। রাসেল সাথে সাথে ঘুমিয়ে গেলেও আমার কেন জানি ঘুম আসছিল না। বেশ কিছুক্ষণ জেগে থাকার পরে কখন জানি ঘুমিয়ে পড়লাম আমি নিজেও জানি না। পরের দিন সকালে আমরা দুইজন একটু বাইরে ঘুরতে যাচ্ছিলাম। তখনই মামা ডাক দিয়ে বললেন, কি রে, তোরা কি রাতে কোনো আওয়াজ শুনতে পেয়েছিলি?
কই না তো।
না শুনতে পেলেই ভালো।
আমার তখন একটু একটু সন্দেহ হতে লাগল, কারণ মামা হঠাৎ করে এমন কথা বলছে কেন? ভাবলাম রাসেলকে একবার জিজ্ঞেস করব। কিরে, তোদের এখানে কি চোরের উৎপাত আছে নাকি? মামা বারবার ডাকাডাকির কথা বলছে।
না, বিষয়টা এমন না। লোকজনের মুখে শুনেছিলাম আমাদের বাড়ির পাশে যেই পুকুরটা আছে ওইটায় নাকি একজন ডুবে মরে যায়। সেই সময় নাকি পাশে অনেকেই ছিল, কিন্তু তারা ভয়ে তাকে সাহায্য করেনি। তাই তার আত্মা নাকি এখনও রাতে ডাকে, আর যেই সাড়া দেয় তাকেই মেরে ফেলে।
আমি এসব আজগুবি কথায় বিশ্বাস করি না।
যেদিন দেখবে সেদিন ঠিকই বিশ্বাস করবে।
ওই দিন এভাবে ঘুরতে ঘুরতেই রাত হয়ে যায়।
বাড়িতে কি কেউ আছে? বাড়িতে কি কেউ আছে?
কিরে রাসেল, শব্দটা কি শুনতে পেলি?
শুনতে তো পেলাম। আমার কথা বিশ্বাস হলো?
এটা তো মানুষের কণ্ঠও হতে পারে,
এগুলোতে কান না দিয়ে ঘুমিয়ে পড়ো।
রাসেল ঘুমিয়ে পড়ার পরে শব্দটা আবার হলো। আমি ভাবলাম একবার বাইরে গিয়ে দেখি, আবার ভয়ও করছে। মনে সাহস নিয়ে আমি বাইরে গেলাম। গিয়ে দেখি কেউ নেই, তাই আবার ঘরের দিকে ফিরে যাচ্ছি।
বাড়িতে কি কেউ আছে?
পরের দিন সকালে বিছানায় আমার ঘুম ভাঙে।